নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে আমরুল শাক। অনেকে চেনেন, আবার অনেকেই চেনেন না। আমরুল শাকের অনেক উপকারিতা রয়েছে, সেটাই আবার গ্রামাঞ্চলে খুব বেশি দেখতে পাওয়া যায়। আবার ওই শাককে এক এক জায়গায় এক এক নামে জেনে থাকেন। আজকের রেসিপি আমরুল শাকের চাটনি। যারা মুখে স্বাদ পাচ্ছেন না বা সর্দি কাশির জন্য মুখের স্বাদ চলে গেছে, তাদের জন্য খুবই উপকারী। এটা ছোট থেকে বড় সবাই খেতে পারে। এবার আমি শাকটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এবার গ্রাইন্ডার মিক্সিতে দিয়ে শাকটাকে পেস্ট করে নেব। তার মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা, রসুন দিয়ে গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তো এবার আমি পেস্টটাকে একটা কড়াইয়ে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে পেস্টটাকে ঢেলে দেব। তার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে অল্প সময়ের মতো রেখে দেব। এবার আমি অল্প গুড় দিয়ে দিলাম, কারণ পাতাটা কিন্তু খুবই টক হয়, তার জন্য। তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারবে। আমি তার মধ্যে গুড় দিলাম। তো এইভাবে একবার আমরুল পাতার চাটনি ঘরে বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর সর্দি কাশি থাকলে তো খুবই ভালো। তো আমার আমরুল পাতার চাটনি তৈরি হয়ে গেছে। খুব একটা সময়ও লাগবে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Thank you for watching.